আজকে আমরা 29 ফিট বাই 36 ফিটের 2 ইউনিটের একটা 2D floor প্ল্যানের কাজগুলো দেখাবো। সর্বপ্রথম autocad সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। ওপেন করার পর আমাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে লেখা থাকবে autocad 2021। ওকে, ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আমাদের যে কাজটা করতে হবে, সর্বপ্রথম পেজ সেটআপটা করতে হবে। পেজ সেটআপের জন্য ইউএন লেখে এন্টার, কি লেখে এন্টার, ইউএন লেখে এন্টার। আশা করি দিতে পারবেন। টাইপ থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, তারপর আমরা ইঞ্চি থাকবে, এখান থেকে কি সিলেক্ট করব, ইন্টারন্যাশনাল, ওকে দেব। ডি লেখে এন্টার, মডিফাইতে যাব, প্রাইমারি ইউনিটস, ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, টেক্সট থেকে টেক্সট হাইটটা কত, 6। অলরেডি এটা আমি তোমাদের শিখাইছি যে পেজ সেটআপ কীভাবে করতে হয়। সিম্বল অ্যান্ড অ্যারো, এখান থেকে আমরা আর্কিটেকচারাল টিক্স অথবা রাইট অ্যাঙ্গেল যেটাই দাও দিয়ে দাও, সমস্যা নাই। এখান থেকে 4 ইঞ্চি, কত ইঞ্চি, 4 ইঞ্চি। ওকে, সেট কারেন্ট, ক্লোজ। এখন আমরা লিমিট সেট আপ করবো, LIMI, এখানে দেখবে যে লিমিট লেখা আছে 0, 0, এন্টার দিবা। তারপর এদিকে 600 ফিট, কত ফিট, 600 ফিট, একটা মেজারমেন্ট ধরবা। আবারও দেখাচ্ছি, লিমিট 0, 0, এন্টার দিবা। এদিকে কত ফিট, 600 ফিট, ফিট দিয়ে কমা দিবা, এদিকেও 600 ফিট। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, OS লেখে এন্টার। অনেক সময় দেখবে যে একটা লাইনের ইন পয়েন্ট আসে না, মিড পয়েন্ট আসে না। এটা যদি ক্লিয়ার অল থাকে কিন্তু ইন পয়েন্টও পাবো না, মিড পয়েন্ট। আমরা কি করে দেবো, সিলেক্ট অল, ওকে। এখন আমরা ইউসিএস আইকনটা ফিক্স করব, UCSICON, UCS icon enter, no লেখে এন্টার। এখন আমরা লাইন নেব, এল লেখে এন্টার। এদিকে লাইনটা স্ট্রেট করার জন্য কি দিতে হবে একজন বলো তো, F8। ওকে, এদিকে 40 ফিট আশা করি নিতে পারবো। ওকে, এদিকেও আমরা নিয়ে নেব 35 ফিট, কত ফিট, বাকি অংশ ট্রিম করে দেব। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি বলো তো, 5 ইঞ্চি। ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। ওকে, এখন পেজটা ছোট করার জন্য Z enter, A enter. Okay, এখন জুম করবা। আমরা তো আশা করি লাইন নিতে পারবো। প্রথম বেডরুমের আকারটা 14 ফিট, কত ফিট, অফসেট 14 ফিট নিবা। ও লেখে এন্টার, 14 ফিট লেখে এন্টার, এক সিরিয়ালে কাজ করবা। অফসেট 5 ইঞ্চি। ওকে, এদিকেও কত ফিট, 14 ফিট। যে অফসেট নিতে পারবে সে ফ্লোর প্ল্যানে করতে পারবে। এখন অফসেট যদি না নিতে পারে তাহলে সমস্যা, তাহলে ট্রিম করে দিলাম। একটা সাইড কমপ্লিট। আমরা জাস্ট কি করছি, এখান থেকে 14 ফিট নিছি, এখান থেকে 14 ফিট, দুটো অফসেট নিছি। এখন এদিকে অফসেটটা কত ফিট, 12 ফিট। কত ফিট নেব, 12 ফিট অথবা 10 ফিট, যেটাই নাও নিয়ে নাও, একটা বেডরুমের আকার অসুবিধা নাই, একটা মেজারমেন্ট নিয়ে নিলেই হবে। অফসেট 5 ইঞ্চি।
ওকে, এদিকে আমরা নেব হলো 6 ফিট। কত feet? 6 feet, offset 5 inch. Okay, এটা হলো কিচেনের জন্য। আর এদিকে নেব আমরা 4 ফিট, এটা হলো টয়লেটের জন্য, অফসেট 5 ইঞ্চি। তারপর আমরা নেব এদিকে 12 ফিট। টোটাল কত ফিট নেব? 12 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপর এটা এক্সটেন্ড করে দেব, EX লিখে ডাবল এন্টার। কি লিখবা? EX লিখে ডাবল এন্টার, এক্সটেন্ড করে দিবা। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, রেফারেন্স লাইন নেব, সাহায্যকারী লাইন, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আশা করি নিতে পারবা। অফসেটটা আমরা নিব 6 ফিট। কত feet? 6 feet, offset 5 inch, skip দিবা, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। এখন অপোজিট পাশে যেহেতু হবে তাহলে মিরর করে দিতে পারি, MI লেখে এন্টার, সুন্দরভাবে মিড পয়েন্ট ধরবা, একটু আপ ডাউন করবা, ক্লিক, নো, হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আবার বারান্দা আছে 3 ফিটের নাকি 3 ফিট নিতে হবে, অথবা 4 ফিটের একটা বারান্দা দিবা। কত feet? 4 feet, offset 5 inch, extend করে দিব, EX লেখে ডাবল এন্টার। একইভাবে এটাও এক্সটেন্ড করে দিব, এক্সটেন্ড করে দিব। এখন আমাদের রেফারেন্স লাইন নিতে হবে, এল লেখে এন্টার। কি লেখে এন্টার? এল লেখে এন্টার। মিড পয়েন্ট থেকে আমরা এই পয়েন্টে একটা রেফারেন্স লাইন নেব। স্টারটা কত ফিট দেবো? 4 ফিট। কত ফিট? 4 ফিট। এদিক থেকে 4 ফিট, এদিক থেকে 4 ফিট। ওকে, তারপরে অফসেট 5 ইঞ্চি। কত ইঞ্চি? 5 ইঞ্চি। এদিকে 5, এদিকে 5। ওকে, এখন আমাদের কি মাঝখানে রাখার কোনো কিছু জিনিস প্রয়োজন আছে? এখন যদি বলো যে আমরা 8 ফিটের স্টেয়ার দেবো না, 7 ফিট মুভ করে দিবে, 1 ফিট 1 ফিট, এটা করতে পারো। এখন আমাদের স্টেয়ারের কাজটা করতে হবে। কি লেখে এন্টার? এল লেখে এন্টার। রেফারেন্স লাইন নেবো, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, অফসেটটা 3 ফিট 6। কত নিব? 3 ফিট 6। তারপর 10 ইঞ্চি করে ধাপ দিবা, টোটালি 10টা। 3 4 5 6 7 8 9 10। এখন রেলিং স্পেস দিতে হবে, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। অফসেটটা আমরা নেব, ও লেখে এন্টার, 3 লেখে এন্টার। কি লেখে এন্টার? ও লেখে এন্টার, 3 লেখে এন্টার। সিলেক্ট করে ডিলেট, তারপর ট্রিম করে দিব। ওকে, এখন রেক্ট্যাঙ্গেল নেই, REC, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি? REC। অফসেটটা 1.5, অফসেটের কাজই বেশি, তো চেষ্টা করবা অফসেটটা নেওয়ার শেখা যে কীভাবে অফসেট নিতে হয়। তারপরে দেখো আমরা এটা ট্রিম করে দিব, টিআর লিখে ডাবল এন্টার। ওকে, অলরেডি শেপটা কিন্তু বের হয়ে গেছে। দেখো এপাশে আমরা কি লিভিং রুম, ঠিক আছে, আর এপাশে একটা বেডরুম, এপাশে কিচেন, এপাশে কমন টয়লেট, এপাশে একটা বেডরুম, এটার সাথে বারান্দা আছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, ডোরগুলো কাটতে হবে। তো ডোরটা কিভাবে কাটবো? অফসেট 3 ফিট নেবা। কত ফিট? 3 ফিট। এদিকে 3 ফিট, এদিকে 3 ফিট, এভাবে কাজ করা যায়। আবার এখানে যদি কিচেনেরটা দাও, 3 ফিট দেওয়া যাবে না? দেওয়া যাবে। আবার এদিক থেকে অফসেট নাও 3 ফিট, এদিকে 3 ফিট। ওকে, তারপর ট্রিম করে দিবা, টিআর লেখে ডাবল এন্টার। সেজন্যই বলি যে অফসেটের কাজ বেশি, অফসেটের কাজ দিয়ে করবা। এদিকে ট্রিম করে দিলাম, দেখো বেডরুমেরটা হয়ে গেছে, কিচেনেরটা হয়ে গেল। এই সুন্দরভাবে ট্রিম করে দিচ্ছি। একইভাবে এটাও এটাও। ওকে, এখন এখানে এটা এখানে হবে, এখানে হবে। বারান্দারটাও ডোর আমরা 3 ফিট রাখবো। কত ফিট? 3 ফিট। একটু সুবিধার জন্য 2.5 ফিটও রাখা যায়, রাখবা। এখন এই যে ওয়াশরুমেরটা কাটতে হবে নাকি? এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন ওয়াশরুমেরটা কত? 2 ফিট 6। এখন ওয়াশরুমের দরজাটা কোন পাশ থেকে রাখবা? এই পাশ থেকে রাখো। এটা হলো কমন টয়লেট। অ্যান্ড বিল্ডিংয়ে যদি কমন টয়লেট না দেওয়া হবে না, ঠিক আছে, একটা করে কমন টয়লেট দিতেই হবে। টয়লেট কি আরেকজনের বাসায় করবে? সেটা সম্ভব না। এখন এখানে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে অফসেট 3 ফিট 6, কত রাখবা? 3 ফিট 6, এদিকে 3 ফিট 6, এদিকে 3 ফিট 6। তারপর ট্রিম করে দিব। দুইটা ইউনিট যেহেতু কাজ শেষ, এদিকে ট্রিম এদিকে ট্রিম, অলরেডি কিন্তু শেপটা বের হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের যে অবজেক্টটির কাজ করতে হবে, ট্রিম করে দিতে হবে। যে সময় এই অবজেক্টটা ট্রিম করে দেবো, দেখবা যে অটোমেটিক হলো শেপ টেপ সুন্দরভাবে। এখন জানালা বসানো দেখাবো। ওকে, একইভাবে এটাও ট্রিম, এটাও ট্রিম, এই অবজেক্টটা ট্রিম করে দিবে, এটাও ট্রিম করে দেবে। ফ্লোর প্ল্যান আসলে কঠিন কিছু না, একেবারেই সহজ, যে কেউ ফ্লোর প্ল্যান করতে পারবে, খালি সিস্টেমটা মনে রাখতে হবে। এখন autocad এ যদি অফসেট না নিতে পারে, সে ফ্লোর প্ল্যানও করতে পারবে না। আর অফসেট নেওয়া যে কেউ পারবে, যদি তুমি মাউস ধরতে জানো তাহলে ফ্লোর প্ল্যান করতে পারবে, তো সিস্টেমটা মনে রাখতে হবে। এই অবজেক্টগুলো ট্রিম করে দেই একইভাবে। এই মনোযোগ দাও, সবাই মনোযোগ দাও, পরের ধাপে দেখা দেব।
এই অবজেক্টটা কেন ট্রিম করতেছি? জানালার মিড পয়েন্ট বসানোর জন্য, ইজিভাবে জানালা বসানোর জন্য। অবজেক্টটা ডিলিট করে দিয়েছি, সমস্যা নেই, অফসেট নেব পরে। ওকে, এখন এই অবজেক্টকে রাখার প্রয়োজন আছে। ওকে ওকে, এখানে একটা অবজেক্ট ডিলিট হয়েছে। আমাদের কি করব? ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, অফসেট নিয়ে নেব। দেখো অলরেডি আমাদের কিন্তু শেপটা বের হয়ে গেছে। এখানে এই ইউনিটে ঢুকে কি পাচ্ছ? ডাইনিং পাচ্ছে, এপাশে কিচেন, ওকে, এপাশে কমন টয়লেট, এপাশে একটা বেডরুম, এপাশে একটা বেডরুম, বেডরুমের সাথে বারান্দা পাচ্ছ, অপোজিট পাশে সেম। এখন আমাদের উইন্ডোগুলো সেট করে দিতে হবে। কালারটা চেঞ্জ করে দিচ্ছি, REC, রেক্টাঙ্গেলের শর্টকাট কি REC। এখান থেকে 5 ফিট কমা দিবে, এদিকে 5 ইঞ্চি। একইভাবে আমরা এখান থেকে 2 ফিটে রাখবো, 2 ফিট কমা এদিকে 5 ইঞ্চি। একইভাবে আর একটা কিচেনের জন্য 3 ফিট কমা এদিকে 5 ইঞ্চি। অফসেটটা কত নিব? ও লেখে এন্টার, 2 লেখে এন্টার। আর যারা রেক্ট্যাঙ্গেল নিতে পারবে না তারা কি লাইন দিয়ে করবে? পলি লাইন, জাস্ট ইনসাইডে। এখন আমরা জানালাগুলো সেট করতে হবে। সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। এই পয়েন্ট ধরবো, মিড পয়েন্ট ধরে বসায় দেবো। এখন ওই অবজেক্টটা যদি ট্রিম না করতাম তাহলে কি এইভাবে মিড পয়েন্ট পাইতাম? মিড পয়েন্ট পাইতাম না। রেক্ট্যাঙ্গেল আর ও লেখে এই রোটেট করবা, আর ও লেখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবা, কপি সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে সুন্দরভাবে কপি করে দিবা। ওকে, আমরা এক পাশে করব, এই পাশে আর এই পাশে তো সেম, তাহলে আমরা এটা রোটেট করে দিচ্ছি, আর ও লেখে এন্টার, কি লেখে এন্টার, আর ও লেখে এন্টার, এটা রোটেট করে দেই, আর ও লেখে এন্টার। আর কপি করব, সিপি লেখে এন্টার। এটা ওয়াশরুম কোনটা? ওয়াশরুম এটা না, এটাই বসাই দিলাম মিড পয়েন্ট। একইভাবে কপি সিপি লেখে এন্টার। এখন দেখো এ পাশেও যা আছে ও পাশেও তাই, তাহলে আমরা কি করতে হবে? মিরর করতে হবে। এই যে সিলেক্ট করবা, জাস্ট ক্লিক করবা, যে সিলেক্ট করতে পারে না সে ক্লিক করবা, এভাবে ক্লিক করে সিলেক্ট করবা।
ওকে, আমরা এখন মিরর করে দিব, MI লেখে এন্টার, কি লেখে এন্টার, এটার মিড পয়েন্ট ধরবা, দেখো হয়ে গেছে। এখন এই অনেকের কি করবে, এরকম অ্যাঙ্গেল হয়ে যাবে, যে এরকম হচ্ছে না, তো এরকম F8 দিবে, পজিশন মতো বসে গেলে জাস্ট ক্লিক নো, এ সাইড কমপ্লিট। এখন আমাদের এই সাইডে উইন্ডো বসাইতে হবে, রোটেট করে দিচ্ছে, আরও লেখে এন্টার, 3 ফিটের উইন্ডো বসাবো, কত ফিট? 3 ফিট। কপি সিপি লেখে এন্টার, ওকে, সুন্দরভাবে বসায় দেবা। এখনও অনেকে স্টুডেন্ট প্রশ্ন থাকতে পারে যে লিখবো কি করে, লেখা তো শিখাইতে হবে। টেক্সের টি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এখান থেকে 10 ইঞ্চি দিয়ে দিবা। আর ফন্টটা সিলেক্ট করতে হবে, কি ফন্ট দিবা, টাইমস নিউ রোমান দেবো। ওকে, আর কালারটা দিলাম হোয়াইট কালার। এখানে মাউসের চাকাটা ঘুরাবা, এখানে লিখবা বেডরুম, যে মেজারমেন্ট থাকবে সে মেজারমেন্ট দিয়ে দিবে। এদিকে কত ফিট ছিল, 14 ফিট না, 0 0 ইঞ্চি, এক্স ইন্টু এদিকে 12 ফিট 0 0 ইঞ্চি, যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্ট অনুযায়ী করে দিবা। আর এখান থেকে ইটালিক করে দিবা। ওকে, জাস্ট সৌন্দর্যের জন্য। এখন কপি করব, সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার, জাস্ট ক্লিক করবা, F8। একইভাবে এটাও আমরা কপি করব। এখন তোমার প্রশ্ন হলো এই বেডরুম আর ওই বেডরুম তো এক না মেজারমেন্ট। ডিএলআই লেখে এন্টার, কি লেখে এন্টার, ডিএলআই লেখে এন্টার। এ পয়েন্ট কত, ডাইমেনশন চেক দিবা, ডিএলআই আছে মেজারমেন্ট কত ফিট, 12 ফিট। এদিকেও চেক দিবা, ডিএলআই লেখে এন্টার, এদিকে কত ফিট, 9 ফিট 10 ইঞ্চি। ওকে, এখন আমার 9 ফিট 10 ইঞ্চি কোন দিকে, এদিকে না, মেজারমেন্ট উল্টাপাল্টা করা যাবে না, ঠিক আছে। আগে 9 ফিট 10 হবে, সিরিয়াল মেনটেন করতে হবে। এদিকে 10, আর এদিকে কত ফিট, 12 ফিট। অপোজিট পাশে সেম, কপি করবা, সিপি লেখে এন্টার, F8। একইভাবে ওয়াশরুম কমন টয়লেট যেটা আছে, মানে কমন টয়লেট আর কিচেন একইভাবে লিখতে হবে, বারান্দাটাও একইভাবে লিখতে হবে, স্টারটাও একইভাবে লিখতে হবে। এভাবে চাইলে খুব সহজে 2D floor প্ল্যানগুলো করতে পারবা।